হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে দারুণ একটা আইটেম। তার মধ্যে থাকবে যে আমাদের যে বাজার থেকে কিনে আনার পরে কিছু মাছ থাকে মরা, একটু নরম, সেই মাছগুলো আমরা অনেকে ফেলে দেই বা অনেকে খেয়ে ফেলে, কিন্তু এইভাবে যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আপনাদের মুখে লেগে থাকবে। তাতে চলুন দেখা যাক আমি এটা কীভাবে করছি। আপনারা হয়তো দেখেছেন আমি এটা কীভাবে রান্না করেছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন, যদি ঝাল ঝাল না হয় তাহলে ভালো লাগবে না। একটু ঝালটা বেশি দিয়ে এই যে সুন্দর করে এটা মাখিয়ে রান্না করে নেবেন। যখন আমার মাখানো হয়ে যাবে তখন আমি দেখে মনে হচ্ছে আমার আরেকটু তেল লাগবে, তা আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে এটা মাখিয়ে সুন্দর করে নেব। এই যে দেখুন মাছগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন মাছটা কতটা নরম ছিল। আমি কিন্তু এই মাছটিই রান্না করব। এখানে দেখেন আমি মাছগুলো একে একে সব দিয়ে দিব। দিয়ে এটা আমি সুন্দর করে হাত দিয়ে আবার মেখে নেব। এটা সুন্দর করে যখন মাখা হয়ে যাবে তখন দেখতেই পারবেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এসে দেখুন কত সুন্দর করে মাখা হয়েছে, দেখেই মনে হচ্ছে কত সুন্দর। এটা কাঁচা অবস্থায় এত সুন্দর, রান্না করলে আপনারা দেখতে পারবেন। আর এটার মধ্যে আমি স্পেশাল কিছু ব্যবহার করব। একে একে দেখতে থাকুন এটা আমি কিভাবে কি ব্যবহার করি। এই যে দেখুন এটা কিন্তু আমি যখন চুলায় বসিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর বলক চলে এসেছে। আমি কিন্তু এটা একবারও নাড়া দিব না, তা আপনারা হয়তো লক্ষ্য করেছেন। এই যে দেখেন সাইড দিয়ে যখন এরকম একটা পোড়া পোড়া ভাব চলে আসবে তখন কিন্তু আমাদের তরকারিটা প্রায় অলরেডি হয়ে যাবে। আমাদের সোনারগাঁ কিন্তু এটা আমরা পোড়া পোড়া বলি, এটাকে আমরা মরা মাছের পোড়া পোড়া বলি। এই যে তার মধ্যে দিয়ে দেবো আমি থেতো করা রসুন, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি এটা না দেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না এটার টেস্ট কতটা। তার মধ্যে দিয়ে দেবো আমাদের গাছ থেকে এনে চারটা লেবু পাতা, না সরি তিনটা লেবু পাতাকে আমি মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এই যে দেখুন আমার তরকারিটা ফাইনাল লুকটা কত, এটা খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, বাই।